আজকে আমরা এমন একটি দেশ সম্পর্কে জানব যেখানে নারীরা প্রথম ভোট দেওয়ার অধিকার পেয়েছিল এবং যেখানে কোনো সাপ নেই। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, আমরা কথা বলছি নিউজিল্যান্ড সম্পর্কে। প্রশান্ত মহাসাগরের এক কোণায় লুকিয়ে থাকা এই দেশটি দুটি প্রধান দ্বীপ নিয়ে গঠিত। দেশটির মোট জনসংখ্যা বাহাত্তর লক্ষ, কিন্তু আয়তনে এই দেশটি বেশ বড়, প্রায় দুই লক্ষ আটষট্টি হাজার একুশ বর্গ কিলোমিটার, যেটি বাংলাদেশের প্রায় আয়তনের দ্বিগুণ। আর মজার ব্যাপার হলো, এখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র বিশ জন মানুষ বাস করে। ভাবুন তো, কি শান্ত আর ফাঁকা জায়গা। নিউজিল্যান্ডের প্রধান দুটি শহর হল ওয়েলিংটন এবং অকল্যান্ড। অকল্যান্ড নিউজিল্যান্ডের বৃহত্তম শহর এবং প্রধান অর্থনৈতিক কেন্দ্র। অকল্যান্ডের জনসংখ্যা প্রায় পনেরো লক্ষ, যা দেশটির মোট জনসংখ্যার এক তৃতীয়াংশের বেশি। এই শহরটি অসংখ্য আগ্নেয়গিরির উপরে অবস্থিত এবং এর প্রাকৃতিক বন্দরগুলোর জন্য এটি সিটি অফ সেলস নামে পরিচিত। ওয়েলিংটন নিউজিল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে ওয়েলিংটন এবং এটি নিউজিল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম শহর। ওয়েলিংটন নিউজিল্যান্ডের সাংস্কৃতিক এবং রাজনৈতিক কেন্দ্র। এটি বিশ্বের সবথেকে দক্ষিণের রাজধানী হিসেবেও পরিচিত। এর মনোরম হারবার এবং পাহাড়ে ঘেরা অবস্থানের জন্য এটি খুবই জনপ্রিয়। নিউজিল্যান্ডে কোনো সাপের প্রজাতি নেই। এর কারণ হলো নিউজিল্যান্ড হাজার হাজার বছর ধরে অন্য সকল দেশ থেকে আলাদা। এই জন্য নিউজিল্যান্ডে সাপের কোনো প্রজাতি আসতে পারেনি। অন্য দেশ থেকে বিচ্ছিন্ন হওয়ার পর সাপের পক্ষে এই বিশাল জলপথ পাড়ি দিয়ে এই দেশে আসা সম্ভব হয়নি। এটি নিউজিল্যান্ডকে এক অসাধারণ প্রাকৃতিক বৈশিষ্ট্য দিয়েছে এবং দেশটিকে বিশ্বের অন্যতম নিরাপদ স্থান হিসেবে পরিচিত দিয়েছে। কিছু সামুদ্রিক সাপ মাঝে মাঝে নিউজিল্যান্ডের উপকূলে দেখা গেলেও সেগুলো সাধারণত স্থায়ী প্রজাতি নয়। নিউজিল্যান্ডে কোনো সাপ না থাকার কারণে নিউজিল্যান্ডে পাখির প্রজাতি নিরাপদ থাকে। বর্তমানে নিউজিল্যান্ডে প্রতি মানুষের জন্য প্রায় পাঁচটি করে ভেড়া রয়েছে। উনিশশো চল্লিশের দশকে এই সংখ্যা ছিল প্রায় বিশটি করে। নিউজিল্যান্ডের অর্থনীতিতে ভেড়ার গুরুত্ব অপরিসীম। ভেড়ার মাংস এবং পশম রপ্তানি করে দেশটি প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করে। ভেড়ার পশম থেকে তৈরি পণ্য যেরকম উন্নত মানের পোশাক, কম্বল এবং অন্যান্য সামগ্রী বিশ্বজুড়ে বেশ জনপ্রিয়। নিউজিল্যান্ডের মনোরম এবং সবুজ তৃণভূমি ভেড়া পালনের জন্য খুবই উপযুক্ত। এই কারণেই ভেড়া দেশটির সংস্কৃতি এবং অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়িয়েছে। কিউই পাখি। কিউই হল নিউজিল্যান্ডের একটি অত্যন্ত বিরল এবং উড়তে অক্ষম পাখি। এটি শুধুমাত্র নিউজিল্যান্ডেই পাওয়া যায়, আর কোনো দেশে এই পাখিকে দেখতে পাওয়া যায় না। কিউই পাখিদের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এদের ডানা নেই বললেই চলে, যার কারণে এরা উড়তে পারে না। কিউই পাখির ডিম তার শরীরের তুলনায় অত্যন্ত বড়। একটি কিউই পাখির ডিম তার শরীরের ওজনের প্রায় বিশ শতাংশ হতে পারে, যা অন্য কোনো পাখির ক্ষেত্রে দেখা যায় না। এই পাখি নিশাচর, অর্থাৎ এরা রাতের বেলায় খাবার খুঁজে বেড়ায়। এদের লম্বা ঠোঁট দিয়ে এরা মাটি খুঁড়ে পোকামাকড় এবং কেঁচো খায়। নিউজিল্যান্ডের মানুষের কাছে কিউই পাখি শুধু একটি পাখি নয়, বরং এটি তাদের কাছে একটি জাতীয় পরিচয়। এই কারণেই নিউজিল্যান্ডের অধিবাসীকে অনেক সময় কিউই নামে ডাকা হয়।
নিউজিল্যান্ডের গভীর অরণ্যে একটি হ্রদ দেখা যায়, যার জল এতটাই স্বচ্ছ যে দেখলে মনে হয় যেন আকাশ থেকে নেমে এসেছে। এই হ্রদটির নাম হচ্ছে রোতে মাইরে ওয়েনোয়া, যার অর্থ হচ্ছে শান্তিপূর্ণ ভূমির হ্রদ। স্থানীয় মাওরি উপজাতিরা বিশ্বাস করেন এটি সাধারণত কোনো হ্রদ নয়, বরং এটি একটি পবিত্র স্থান যেখানে মৃত আত্মারা তাদের শেষ যাত্রা শুরু করে। এর পানি এতটাই পরিষ্কার যে আপনি পানির দিকে তাকালে প্রায় আশি মিটার গভীর পর্যন্ত দেখতে পাবেন। নিউজিল্যান্ডের পর্যটন এবং কৃষিকাজের জন্য হেলিকপ্টার ব্যবহার করা হয়। নিউজিল্যান্ডের ভূপ্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময়। এখানে রয়েছে উঁচু পর্বত, গভীর ফিয়র্ড এবং বিস্তীর্ণ তৃণভূমি। এই কারণে অনেক দুর্গম স্থানে পৌঁছানোর জন্য হেলিকপ্টার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম। পর্যটন ক্ষেত্রে বিশেষ করে মাউন্ট কুকের মতো দার্শনিক স্থান বা ফিয়র্ডল্যান্ডের দুর্গম এলাকাগুলোতে ভ্রমণের জন্য হেলিকপ্টার ব্যাপক আকারে ব্যবহার করা হয়। আকাশ থেকে নিউজিল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এটি পর্যটকের কাছে একটি জনপ্রিয় পছন্দ। প্রত্যন্ত অঞ্চলে দ্রুত পৌঁছানোর জন্য অ্যাম্বুলেন্স বা উদ্ধারকারী দল থাকলেও হেলিকপ্টার ব্যবহার করা হয়। নিউজিল্যান্ডের অর্থনীতি প্রধানত দুগ্ধ ও মাংস শিল্পের উপর নির্ভরশীল। ভেড়া এবং ভেড়ার উল রপ্তানিতে এই দেশটি একটি প্রধান দেশ এবং দুগ্ধজাত পণ্য যেরকম দুধ, পনির এবং মাখন রপ্তানিতে দেশটি সেরা। নিউজিল্যান্ডের দাপ্তরিক ভাষা ইংরেজি ও মাওরি। মাওরি জনগোষ্ঠী বারোশো আশি থেকে তেরোশো পঞ্চাশ সালের মধ্যে প্রথম নিউজিল্যান্ড আবিষ্কার করেন। নিউজিল্যান্ডের অধিবাসী মাওরি জনগণের সংস্কৃতি খুবই সমৃদ্ধ। তাদের ঐতিহ্যবাহী নৃত্য বিশ্বজুড়ে খুবই পরিচিত। ষোলোশো বিয়াল্লিশ সালে ডাচ নাবিক আবেল তাসমানের নেতৃত্বে প্রথম ইউরোপীয়রা এখানে আসেন। সতেরোশো উনসত্তর সালে ব্রিটিশ নাবিক জেমস কুক নিউজিল্যান্ডের মানচিত্র তৈরি করেন। নিউজিল্যান্ডে একটি জায়গা আছে যার নাম হচ্ছে পৃথিবীর সবথেকে দীর্ঘতম নাম। এই নামটি প্রায় পঁচাশি অক্ষরের একটি শব্দ। এটি একটি পাহাড়ের নাম যা নিউজিল্যান্ডে অবস্থিত। এটি মাওরি ভাষায় নামকরণ করা হয়েছে। এই নামের অর্থ হচ্ছে অনেক দীর্ঘ। এই পাহাড়কে সংক্ষেপে বলা হয় তাওমাতা হিল, কারণ পুরো নামটি উচ্চারণ করা বেশ কষ্টসাধ্য। নিউজিল্যান্ড প্রধানত দুইটি বৃহৎ দ্বীপ নিয়ে গঠিত, উত্তর দ্বীপ এবং দক্ষিণ দ্বীপ। এই দুটি দ্বীপের পাশাপাশি এই দেশটিতে প্রায় আরও সাতশোটি ছোট ছোট দ্বীপ রয়েছে। উত্তর দ্বীপ উত্তর দ্বীপে নিউজিল্যান্ডের বেশিরভাগ জনসংখ্যা বাস করে। অকল্যান্ড এবং ওয়েলিংটনের মতো প্রধান শহরগুলো এইখানেই অবস্থিত। এই দ্বীপটিতে আগ্নেয়গিরি, উষ্ণ প্রস্রবণ এবং উর্বর ভূমির জন্য খুবই পরিচিত। দক্ষিণ দ্বীপ, এটি নিউজিল্যান্ডের বৃহত্তম দ্বীপ, কিন্তু জনসংখ্যা উত্তর দ্বীপের তুলনায় কম। এখানে দক্ষিণ আল্পস পর্বতমালা, ফিওর্ডল্যান্ড ন্যাশনাল পার্কের মতো অসাধারণ প্রাকৃতিক দৃশ্য রয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য। নিউজিল্যান্ড তার অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্ববিখ্যাত। এখানে আছে উঁচু পাহাড়, গভীর ফিয়র্ড, স্বচ্ছ নীল হ্রদ এবং বিশাল সবুজ তৃণভূমি। The Lord of ring এবং the Hobbit সিনেমার শুটিং নিউজিল্যান্ডে করা হয়েছিল। নিউজিল্যান্ড রাগবি খেলার জন্য অত্যন্ত বিখ্যাত। তাদের জাতীয় রাগবি দল অল ব্ল্যাকস বিশ্বের সবথেকে সেরা দল এবং এর রয়েছে ব্যাপক জনপ্রিয়তা। নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক হল সিলভার ফার্ন। এটি একটি ফার্ন গাছের পাতা যা নিউজিল্যান্ডের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতীক। দেশটির স্পোর্টস টিম, বিশেষ করে রাগবি দল অল ব্ল্যাকস এর জার্সিতে এটি দেখতে পাওয়া যায়। নিউজিল্যান্ডের জাতীয় দিবস।
নিউজিল্যান্ড প্রতি বছর ছয়ই ফেব্রুয়ারি ওয়াইটাঙ্কি দিবস পালন করে থাকে, যা নিউজিল্যান্ডের প্রথম চুক্তি স্বাক্ষরের স্মৃতি বহন করে। নিউজিল্যান্ড তার অসাধারণ প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। নিউজিল্যান্ডের সমুদ্র সৈকতগুলো এর ব্যতিক্রম নয়। এখানে কিছু বিখ্যাত সমুদ্র সৈকত আছে। হট ওয়াটার বিচ, এটি নিউজিল্যান্ডের খুবই মজার সমুদ্র সৈকত। এই সৈকতে জোয়ারের সময় বালি খুঁড়লে গরম জলের ঝর্ণা পাওয়া যায়। পর্যটকরা এখানে নিজেরাই বালিতে গর্ত করে প্রাকৃতিক উষ্ণ জলের পুল তৈরি করে। পিহা বিচ, এটি অকল্যান্ডের কাছে একটি বিখ্যাত সৈকত। এই সৈকত তার কালো আগ্নেয় বালির জন্য বিখ্যাত। এটি সার্ফারদের জন্য খুবই জনপ্রিয়। নাইনটি মাইল বিচ, উত্তর দ্বীপের একটি বিশাল সমুদ্র সৈকত যার নাম হচ্ছে নাইনটি মাইল বিচ, কিন্তু বাস্তবে এটি নব্বই মাইল লম্বা নয়, এটি আসলে পঁচপান্ন মাইল লম্বা। পর্যটকরা এখানে সার্ফিং এবং বালির উপর দিয়ে গাড়ি চালানোর অভিজ্ঞতা নিয়ে থাকেন। নিউজিল্যান্ডের অর্থনীতি প্রধানত কয়েকটি গুরুত্বপূর্ণ খাতের উপর নির্ভরশীল। এর মাঝে উল্লেখযোগ্য হল কৃষি ও পশু খাত। নিউজিল্যান্ডের অর্থনীতির সবথেকে বড় এবং প্রধান ভিত্তি হচ্ছে দেশটির দুগ্ধ এবং মাংস শিল্পের জন্য বিশ্ববিখ্যাত। নিউজিল্যান্ডের মানুষের গড় আয়ু বেশ ভালো। সর্বশেষ তথ্য অনুযায়ী এখানকার মানুষের গড় আয়ু একাশি দশমিক আট বছর, অর্থাৎ প্রায় বিরাশি বছর। তবে নারী ও পুরুষের গড় আয়ুতে কিছুটা পার্থক্য দেখা যায়। পুরুষেরা সাধারণত আশি দশমিক এক বছর বেঁচে থাকে এবং নারীরা সাধারণত তিরাশি দশমিক পাঁচ বছর বেঁচে থাকে। নিউজিল্যান্ডের মানুষের গড় আয়ু বেশি হওয়ার কারণগুলো হলো উন্নত স্বাস্থ্যসেবা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, স্বাস্থ্যকর জীবনযাপন এবং স্থিতিশীল সমাজ। নিউজিল্যান্ডে অপরাধের পরিমাণ খুবই কম। নিউজিল্যান্ডকে একটি সুখী দেশ হিসেবে বিবেচনা করা হয়। দুই হাজার চব্বিশ সালের ওয়ার্ল্ড হ্যাপিনেস র্যাঙ্কিংয়ের নিউজিল্যান্ডের অবস্থান এগারোতম, যেখানে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ নেপালের অবস্থান তিরানব্বইতম, ভারতের অবস্থান একশো ছাব্বিশতম এবং বাংলাদেশের অবস্থান একশো চৌত্রিশতম। নিউজিল্যান্ডের প্রধান এবং দাপ্তরিক ভাষা তিনটি: ইংরেজি, মাওরি এবং নিউজিল্যান্ড সাইন ল্যাঙ্গুয়েজ। তবে নিউজিল্যান্ডের জনসংখ্যার প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ ইংরেজি ভাষায় কথা বলে। নিউজিল্যান্ডে বিশাল জমি পড়ে থাকায় এখানে গরু ছেড়ে দিয়ে পালন করা হয়। নিউজিল্যান্ডের গরুর প্রজাতিগুলো বেশ পরিচিত, যেমন ফ্রিজিয়ান এবং জার্সি গরু। এই গরুগুলো অনেক বেশি পরিমাণে দুধ উৎপাদনের জন্য বিখ্যাত। নিউজিল্যান্ডের গরুর দুধ এবং মাংস সারা বিশ্বের মানুষের কাছে অনেক জনপ্রিয়। বিশেষ করে ইউরোপ কান্ট্রির দেশগুলোতে এই মাংস রপ্তানি করা হয়। নিউজিল্যান্ডের সবথেকে বিখ্যাত ফল হচ্ছে কিউই ফল। যদিও ফলটির আদি নিবাস চীনে, কিন্তু নিউজিল্যান্ডে এই ফলকে ব্যাপক আকারে চাষ করা হয়। নিউজিল্যান্ডের সবথেকে বিখ্যাত গাছ হচ্ছে কাউরি গাছ। কাউরি গাছ নিউজিল্যান্ডের অত্যন্ত প্রাচীন এবং বিশাল আকারের জন্য বিখ্যাত। এটি প্রধানত উত্তর দ্বীপে পাওয়া যায়। নিউজিল্যান্ডের টাকাকে ডলার বলা হয়। বর্তমানে নিউজিল্যান্ডের ডলারের মূল্য কেমন সেটা জেনে নেওয়া যাক। এক নিউজিল্যান্ড ডলার সমান জিরো পয়েন্ট সিক্স জিরো মার্কিন ডলার। এক নিউজিল্যান্ড ডলার সমান বাহাত্তর দশমিক চার চার বাংলাদেশি টাকা। এক নিউজিল্যান্ড ডলার সমান বাহান্ন দশমিক পাঁচ আট ভারতীয় রুপি। এই টাকার মান বিভিন্ন সময় ওঠানামা হয়ে থাকে। নিউজিল্যান্ডের টাকাগুলো কাগজ দিয়ে তৈরি হয় না, বরং এগুলো পলিমার দ্বারা তৈরি হয়। পলিমারের নোটগুলো কাগজের টাকার তুলনায় প্রায় চার থেকে পাঁচ গুণ বেশি শক্তিশালী হয়ে থাকে। কাগজের নোট সহজে ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, কিন্তু পলিমার অনেক বেশি দিন টেকসই এবং সহজে ক্ষতিগ্রস্ত হয় না। এর ফলে এই নোটগুলো বারবার ছাপানোর প্রয়োজন হয় না, যা খরচ বাঁচায়। এবং নিউজিল্যান্ডের টাকাগুলো পলিমার দ্বারা তৈরি হওয়ার কারণে এই নোটগুলো সহজেই নকল করা যায় না। নিউজিল্যান্ডের কিছু বিখ্যাত জায়গা। মাউন্ট কুক, এটি নিউজিল্যান্ডের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। এখানে হাইকিং এবং পর্বত আরোহণের জন্য সুযোগ রয়েছে। ধর্মীয় পরিচয়। দুই হাজার আঠারো সালের আদমশুমারির তথ্য অনুযায়ী নিউজিল্যান্ডের প্রায় একান্ন দশমিক ছয় শতাংশ মানুষ কোনো রকম ধর্মকে বিশ্বাস করে না। বাকি ছত্রিশ দশমিক নয় পার্সেন্ট খ্রিস্টান ধর্ম, দুই দশমিক ছয় পার্সেন্ট হিন্দু ধর্ম, এক দশমিক দুই পার্সেন্ট মাওরি ধর্ম, এক দশমিক তিন পার্সেন্ট ইসলাম ধর্ম এবং বাকিটা অন্যান্য ধর্ম। নিউজিল্যান্ডে ধর্মীয় প্রবণতা দ্রুত পরিবর্তিত হচ্ছে। নিউজিল্যান্ডের জলবায়ু। নিউজিল্যান্ডের জলবায়ু সাধারণত নাতিশীতোষ্ণ, যার ফলে এখানে চারটি আলাদা ঋতু রয়েছে। নিউজিল্যান্ডের চারটি ঋতু হচ্ছে গ্রীষ্ম, শরৎ, শীত এবং বসন্ত। তবে মজার বিষয় হলো, নিউজিল্যান্ডের আবহাওয়া খুবই দ্রুত পরিবর্তিত হয়। অনেক সময় একদিনে চারটি ঋতু অনুভব করা যায়। নিউজিল্যান্ডে এমন কিছু বিখ্যাত ব্যক্তি আছেন যারা নিজ নিজ ক্ষেত্রে বিশ্বজুড়ে পরিচিত। এখানকার কিছু বিখ্যাত ব্যক্তি হল স্যার এডমন্ড হিলারি। এই ব্যক্তি প্রথম পর্বত আরোহী এবং অভিযাত্রী। তিনি প্রথম মাউন্ট এভারেস্টের চূড়ায় ওঠেন। আর্নেস্ট রাদারফোর্ড, এই ব্যক্তিকে আধুনিক নিউক্লিয় পদার্থবিজ্ঞানের জনক বলা হয়। উনিশশো আট সালে তিনি রসায়নে নোবেল পুরস্কার পান। ক্লাস নাইন টেনের বইয়ে এই ব্যক্তি সম্পর্কে রাদারফোর্ডের মডেল পড়ানো হয়। অন্যান্য দেশের মতো নিউজিল্যান্ডের ভালো দিকের পাশাপাশি কিছু নেতিবাচক দিকও রয়েছে। এর প্রধান কিছু সমস্যা হলো উচ্চ জীবনযাত্রার ব্যয়। নিউজিল্যান্ডের জীবনযাত্রার ব্যয় তুলনামূলকভাবে খুব বেশি হয়ে থাকে, বিশেষ করে শহরগুলোতে, যার জন্য মানুষের ওপর অর্থনৈতিক চাপ তৈরি হয়। ভৌগোলিক বিচ্ছিন্নতা। নিউজিল্যান্ড বিশ্বের বেশিরভাগ দেশ থেকে অনেক দূরে অবস্থিত, যার ফলে অন্য দেশ থেকে যাতায়াত করা অনেক খরচ এবং আন্তর্জাতিক পণ্যের দামও অনেক বেশি হয়ে থাকে। প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি। নিউজিল্যান্ড প্রশান্ত মহাসাগরীয় রিং অফ ফায়ারের উপর অবস্থিত হওয়ায় এখানে ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ঝুঁকি রয়েছে। দুই হাজার নয় এবং দুই হাজার এগারো সালের বড় বড় ভূমিকম্পগুলো দেশটির অর্থনৈতিক এবং সামাজিক জীবনে ব্যাপক প্রভাব ফেলেছিল। নিউজিল্যান্ডের সবথেকে খারাপ দিক হলো এই দেশটিতে সমকামীদের অধিকারের ক্ষেত্রে বেশ প্রগতিশীল। সমকামিতা নিউজিল্যান্ডের একটি আইনি স্বীকৃত, যেটাকে ইসলামে সরাসরি হারাম করা হয়েছে। নিউজিল্যান্ডের শিক্ষার মান খুবই ভালো। নিউজিল্যান্ডে ছয় থেকে ষোলো বছর পর্যন্ত সবার জন্য শিক্ষা বাধ্যতামূলক। এছাড়াও নিউজিল্যান্ড ক্রিকেটে বেশ বিখ্যাত। নিউজিল্যান্ডকে অ্যাডভেঞ্চার স্পোর্টগুলোর রাজধানী বলা হয়। এখানে বানজি জাম্পিং, স্কি, মাউন্টেন বাইকিংয়ের মতো রোমাঞ্চকর খেলাগুলোর জন্য খুবই জনপ্রিয়। যাই হোক, এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে সবার কাছে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং ভিডিওতে একটা লাইক করতে পারেন। ধন্যবাদ।